দাওয়াত তবলিগ, দাওয়াত তবলিগ আজ যুগের পর যুগ, যুগের পর যুগ চলে আসতেছে। অনেকেই প্রশ্ন করে, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে দাওয়াত তবলিগ আপনারা করতেছেন, এই দাওয়াত তবলিগ আপনারা কোথায় পাইছেন? অনেকে বলে কিনা? হ্যাঁ, অনেকেই বলে। মনে রাখবেন একটা কথা, ইসলামের একটা মৌলিক একটা বিষয় হলো, ইসলামের একটা মানদণ্ড হচ্ছে এটা, কোরআন হাদিস ঠিক রেখে আপনি ইসলামের কাজ যেরূপই করেন, যেভাবেই করেন, ওটা রসুলের মতো যদি নাও হয় বা যদি কিছুটাও মিলে, তাও কোনো সমস্যা নাই, যদি কোরআন হাদিস যদি ঠিক থাকে। এটা হচ্ছে মৌলিক, মাথায় রাখবেন কথাটা। আওয়ামী লীগ, বিএনপি, জামাতের লোক, সমস্ত স্তরের লোক এখানে আছেন, এই কথাটা মনে রাখবেন। ইসলামের কোরআন হাদিস ঠিক রেখে আপনি আপনার ইসলামকে আপনি যেভাবে মনে চায়, আপনি সহজতা যেভাবে হয় উম্মতের জন্য সেভাবে আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। ইসলাম এটাকে অবশ্যই সাপোর্ট করে। যেমন বর্তমান যে মাদ্রাসাগুলো, কথার কথা একটা এক্সাম্পল শুরু, বর্তমান যে মাদ্রাসাগুলো হয়েছে, যেভাবে এখানে আবাসিক থেকে ছাত্ররা পড়াশোনা করে, উস্তাদরা এসে এখানে পড়ায়, বলেন এই সিস্টেমটা রসুলের জামানায় ছিল? ছিল নাকি? ছিল না। কিভাবে এই সিস্টেম ছিল? রসুলের জামানায় এটা ছিল না। রসুলের জামানায় ছাত্ররা সাহাবীদের কাছে গিয়ে, রসুলের কাছে গিয়ে শিখতেন, এরকম কোনো আলাদা কোনো মাদ্রাসা ছিল না। তাহলে এখন যে লক্ষ লক্ষ কোটি কোটি মাদ্রাসা ইউনিভার্সিটি, তাহলে এটাকে আপনি হক হক বলবেন কিভাবে? যদি রসুলের চিন্তা যদি আপনি চিন্তা করেন, রসুলের যুগে তো এরকম ছিল না, তাহলে এই পৃথিবীর সমস্ত মাদ্রাসাগুলো পথভ্রষ্ট কিনা বলেন? পথভ্রষ্ট মানে কিছুক্ষণের জন্য পথভ্রষ্ট কিনা? কিন্তু আমরা কি দেখলাম, ইসলামের মৌলিক বিষয়টা দেখতে হবে যে মাদ্রাসা এরকম হবে, এরকম শিক্ষা ব্যবস্থা হবে, কিন্তু কোরআন হাদিসকে মাইনাস করে না। কোরআন হাদিস ঠিক রেখে এভাবে মাদ্রাসা যদি হয় কোনো সমস্যা নেই, যার কারণে পৃথিবীতে লক্ষ লক্ষ মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে ইসলাম, আপনি কোরআন হাদিস ঠিক রেখে আপনার দাওয়াত দেওয়ার কাজটা যদি বিভিন্ন রকমের হয়, এতে কোনো সমস্যা নাই। অতএব যারা দাওয়াত তবলিগকে যারা পথভ্রষ্ট বলেন, এটা সুন্নাহর সাথে মিলে না, হাদিসের সাথে মিলে না, আপনার মতই হাদিসের সাথে মিলে না। আমার সাথে আসেন, আমি আপনাকে বুঝাই দিই। তো এই দাওয়াত তবলিগ চলতেছে। এখন বর্তমান যে ফরকটা, এই যে মারামারি হচ্ছে, এই যে ওলামায়ে কেরামদেরকে মারলো সে 2019-এর মধ্যে, এরপর এখন আবার ওলামায়ে কেরামদেরকে গত বুধবার দিন তাহাজ্জুদের সময় আপনারা জানেন 4 জন শহীদ হয়ে গেছে, 200-র উপরে এখনো পর্যন্ত রক্তাক্ত অবস্থা বিভিন্ন ঢাকা হসপিটাল সহ বিভিন্ন হসপিটালের মধ্যে এখনো এই রোগী অবস্থা ভর্তি আছে হসপিটালে। এই কর্মকাণ্ড কেন? কি সমস্যা? কোথায় কি হয়েছে? দেখেন, এটা কোনো জায়গা জমি নিয়ে শত্রুতা না।
শত্রুতা না।
সাদ সাহেব বিশ্ব আমির, সে নিজে দাবি করেছে।
দাবি করেছে।
এবার বলেন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আমরাম শুরা বাইনাহুম, তোমরা প্রতিটি বিষয় মাসওয়ারা করে করো।
এবার বলেন, তোমরা প্রতিটি বিষয় মাশওয়ারা করে করো।
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
মাসওয়ারা বুঝেন?
মাশওয়ারা বুঝেন?
পরামর্শ বলি না আমরা, পরামর্শ। তো প্রতিটি বিষয় মশওয়ারা করে এরপরে করো।
পরামর্শ তো প্রতিটি বিষয় করে করো।
কে আমির হবে এটা পরামর্শ সাব্যস্ত হবে, পরামর্শের মধ্যে ঠিক হবে কে আমির হবে।
আমির হবে, এটা পরামর্শ সাব্যস্ত হবে, পরামর্শের মধ্যে ঠিক হবে আমির হবে।
আজকে সাদকে কেউ আমির মানে না কেন?
মানে না কেন?
বাংলাদেশের 95% ওলামায়ে কেরাম সাদ সাহেবকে আমির মানে না কেন?
বাংলাদেশের মানে না কেন?
কারণ সাদ সাহেব কোরআন হাদিসের মূলনীতিগতভাবে সে আমির হয় নাই, সে আমির হয়েছে নিজস্ব একাকত্বভাবে সে আমির হয়েছে।
কারণ আমির হয় নাই, আমির হয়েছে নিজস্ব আমির হয়েছে।
এবার বলেন, আপনি কি সাদ সাহেবেরটা মানবেন নাকি ওলামায়ে কেরাম কোন জুবায়ের পন্থী না?
এবার বলেন, আপনি কি সাদ মানবেন? পন্থী না।
আজকে তো সংবাদের মধ্যে বলে, আর আপনারা বলা শুরু করে দিচ্ছেন জুবায়ের পন্থী সাদ পন্থী।
মধ্যে বলে
ওয়াল্লাহি জুবায়ের কোন পন্থী না, জুবায়ের কোন পন্থী না। বাংলাদেশের 95% ওলামায়ে কেরাম কোরআন হাদিসের মূলনীতির মাধ্যমে জুবায়ের সাহেবের রাস্তাটা সঠিক মনে করেছে, যার কারণে এটাই ধরেছে সাদ সাহেবেরটা পথভ্রষ্ট। কারণ ওটা কোরআন হাদিসের মানদণ্ড না, ওটা হচ্ছে ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব শক্তি আগে সে দাঁড় করিয়েছে। ওটা কোনো কোরআন হাদিসের মানদণ্ড না, ওটা ব্যক্তিত্ব, ওটা একাকিত্ব একটা শক্তি খাটাচ্ছে সে, যার কারণে বাংলাদেশের 95% ওলামায়ে কেরাম এটা মানতে রাজি না।
রাজি না।
আজকে জুমার মধ্যে যারা এতক্ষণ মূলনীতি যারা বুঝছেন, আমার শুরু থেকে আলোচনাগুলো যারা মূলনীতি বুঝছেন, তারা জবাব দেন, সাদ সাহেবের এই চিন্তা চেতনা কোরআন হাদিস অনুযায়ী নাকি এর বিপরীত?
বিপরীত।
এটা আমি এই জন্য আমি মূলনীতি আগে বুঝাই নিছি আপনাদেরকে।
আপনাদেরকে
আমাকে ব্যক্তি মানতে হবে কোরআন হাদিসের মাধ্যমে, আমাকে ব্যক্তি মানতে হবে কোরআন হাদিসের মাধ্যমে।
মাধ্যমে
কোরআন হাদিসকে বাদ দিয়ে কোনো ব্যক্তি হতে পারে না, কোনো ইসলাম হতে পারে না।
হতে পারে না।
এই জন্য সাদ সাহেবকে আমরা মানি না।
মানি না।
দ্বিতীয় নাম্বার, না মানার সবচেয়ে বড় যেটা কারণ, আচ্ছা সে সাদ সে আমির হয়েছে।
দ্বিতীয় নাম্বার, কারণ হয়েছে, দেখেন
দেখেন আজকে যারা সাদ সাহেবকে মানে না, গত 7 বছর আগ পর্যন্ত এই সাদ সাহেবরে আমরা মানতাম কিনা?
মানে না পর্যন্ত মানতাম কিনা বুঝা নিয়ে
কথা বুঝা নিয়ে। ইজতেমা এসে সে মোনাজাত করতো না, সে বয়ান করতো না, আমরাই তো যাইতাম, আমরাই তো তাকে রিসিভ করতাম।
করতো না, করতাম,
তাহলে আমরা 7 বছর আগ পর্যন্ত তাকে মানতে পারি, 7 বছর এর গত 7 বছর তাকে মানি না কেন? তার সাথে কি জমি জমার সমস্যা?
মানি না কেন? সমস্যা
হ্যাঁ, নাকি না সে তার মাইয়া আমরা ভাইগে নিয়েছি, সে আমাদের মাইয়া ভাইগে নিছে, কি সমস্যা ওলামায়ে কেরামদের?
কেরামদের
সমস্যা হচ্ছে মাসআলা কোরআন হাদিসগত বিষয়, কোনো ব্যক্তি কোনো সমস্যা না, কোনো জায়গা জমির সমস্যা না।
সমস্যা না, সমস্যা না, বুঝবেন
আপনিও বুঝবেন যখন কোনো ইসলামের বিধান নিয়ে সমস্যা হইছে, হক যারা আছে, সত্যের উপর যারা আছে, সে তো কথাটাই বলবে, আমার বাপ যদি কোরআন হাদিসের বিপরীত করে, আমার বাপকে আমি ছাড় দিতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? আমরা এটাই বলেছি, এ বাংলাদেশের 95% ওলামায়ে কেরাম এটাই বলেছে, সাদ বলে কোনো কথা না। যদি ইসলামের বিপরীত আমার বাবা যদি কথা বলে, আমার বাবার জবাই করতে আমি সাব্যস্ত হয়ে যাব, বিপরীত কোনো কাজ করবো না আমি।
করবো না। আমি বলেছি,
আমরা এটাই বলেছি। কি সমস্যা করেছে সে দেখেন কি, আমি শুধু আপনাদেরকে সময় নাই, শুধু 4-5টা শুধু শোনাই যে আমরা কেন তাকে মানতে প্রস্তুত না, আপনারা বুঝবেন।
দেখেন বুঝবেন।
সে বলেছে, মাসালা দিচ্ছে, ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে নামাজ পড়া জায়েজ নাই।
সে বলেছে মাসালা দিচ্ছে, নামাজ পড়া যায় বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ। এটা ফতোয়া হয়েছে?
এটা ফতোয়া হয়েছে?
তোমার মন মতো বলে ফেললা। এই পৃথিবীতে ওলামায়ে কেরাম নাই?
বলে ফেললাম, নাই ফতোয়া দিছে।
কোন আলেম কি ফতোয়া দিছে? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফতি হচ্ছে পাকিস্তানের জাস্টিস তাকি উসমানী সাহেব, সে কি বলছে এ কথা?
এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফতি হচ্ছে উসমানী সাহেব, কথা আব্দুল মালিক সাহেব
বাংলাদেশের শ্রেষ্ঠ মুফতি মুফতি আব্দুল মালিক সাহেব, বাইতুল মোকাররমের খতিব, সে কি কথা বলেছে? তোমার মতো তুমি বলে ফেললা ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে মোবাইল নামাজ পড়া জায়েজ নাই।
কথা বলেছে, নামাজ পড়া যায় নাই।
এবার বলেন, সত্যের উপর যে সমস্ত আলেমরা আছে তারা কি এটা মানবে?
এবার বলেন, এটা মানবে?
এরপরে সে বলছে প্যান্ট পরে, মানে ওই সুন্নতি রসুল যে কাপড় চোপড়গুলো পরছে ওরকম সুন্নতি ড্রেস না পরে যারা প্যান্ট শার্ট পরে নামাজ পড়ে এদের নামাজ হবে না।
পরে মানে পড়ছে ওরকম সুন্নত নামাজ পড়ে নামাজ হবে না।
এই হইল একটা কথা।
হইল একটা কথা।
এবার বলেন, এটা কি মানা যায়?
মানা যায়?
এটা মানা যায়?
মানা যায়।
এরপরে দেখেন সে বলছে মোবাইল আমরা কোরআন শরীফ পড়ি না, আমি নিজেও তো পড়ি।
এরপরে দেখেন সে বলছে পড়ি না, আমি নিজেও তো পড়ি।
এই মোবাইলে কোরআন শরীফ পড়া কেমন?
এই মোবাইল কেমন বলে
বলে পেশাবের দুধের পাত্রে পেশাবের পাত্রে দুধ খাওয়া যেমন।
খাওয়া যেমন।
নাউজুবিল্লাহ বলেন। মোবাইলের মধ্যে কোরআন শরীফ পড়া কেমন? বলে এই কি বলে দুধের পাত্রে পেশাবের পাত্রে দুধ খাওয়া যেমন, এরকম।
এরকম।
যারা এই যে আপনাদের ইমামতি করি আমি, আমাকে একটা হাদিয়া দেন না আপনারা? দেন না? আপনাদের মাদ্রাসায় আমি পড়াই, 7টা 8টা ক্লাস করাই, আমাকে একটা হাদিয়া দেয় মাদ্রাসা থেকে। তো উনি বলছে এই মাদ্রাসায় পড়ে মসজিদে পড়ে যারা হাদিয়া নেয় এটা হচ্ছে বেশ্যারা যে জীবন দেহকে ব্যবসা করে টাকা নেয়, এই টাকার সমান। একটা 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 না, এরকম আমি তো আপনার 3টা শোনাইলাম, 100 না 200-র উপরে এরকম মাসালা আছে যে নিজের মতো করে সে বলছে।
সে বলছে।
এবার এদের গ্রুপের লোকরা বলে যে উনি তো তওবা করছে।
এবার করছে,
দেখেন এতদিন বলছে উনি বলে নাই, এতদিন বলছে উনি বলে নাই, এখন যখন মাইনকার সিপাই পড়ছে এখন এরা বলে কি যে উনি তো তওবা করছে।
বলে নাই, করছে,
কিন্তু আদৌ পর্যন্ত দারুল উলুম দেওবন্দ এখনো ওলামায়ে কেরাম ওই সাদের উস্তাদরা পর্যন্ত দারুল উলুম দেওবন্দ থেকে বারবার চিঠি পাঠাইছে, সে তওবা করে আবার আরেকটা মাহফিলে আবার বলে, তওবা করে আরেকটা মাহফিলে আবার বলে। এবার বলেন এটা কি ভুল না ইচ্ছাকৃত ভুল?
ভুল,
এটা ভুল না ইচ্ছাকৃত ভুল?
ভুল।
খুব ভালো করে বুঝবেন, আমার মতের সাথে আপনাদের মত এক হবে না কেন? আমি কোরআন হাদিস যেভাবে পড়া আমরা ওলামায়ে কেরাম বলি, আপনি কেন বলবেন না? কারণ আপনি কোরআন হাদিসের মানদণ্ড জানেন না বিধায় আপনি বুঝেন না।
বুঝেন না,
আপনি জানলে আপনি আমার মতোই করে বলতেন।
বলতেন।
ওই হারামিরা এই সাদের গ্রুপের যারা আছে, এই যে আমাদের রাখালিয়া চালা মহল্লার মধ্যে শুধুমাত্র 4-5 জন আছে। আমি আজকে আর নাম গোপন রাখবো না, কারণ এতদিন পর্যন্ত যেটা হয়েছে মানা গেছে, এখন যেটা হচ্ছে স্পষ্ট সন্ত্রাসীবাদ ছাড়া আর কিছুই না।
কিছুই না।
আওয়ামী লীগরা যেরকম দিনে রাত্রে সন্ত্রাসীবাদ করেছে, আওয়ামী লীগরা যেরকম কাউকে ছাড় দেয় নাই, আলেমদেরকেও ছাড় দেয় নাই, দিনে রাত্রে সন্ত্রাসীবাদ করেছে, এরাও এখন দিনে রাত্রে সন্ত্রাসীবাদ করছে।
করছে।
হালিম, এই যে মোহাম্মদ আলী মশল্লা, মোহাম্মদ আলী চিনেন না আপনারা?
মোহাম্মদ আলী মসল্লা, আপনারা এই মোহাম্মদ আলী নেতৃত্বে আমরা করি নাই,
এই মোহাম্মদ আলীর নেতৃত্বে আমরাও তবলিগ করছি, করি নাই? সবাই করছি। আমরা এখানে অনেক মানুষ আছে, আপনারা তবলিগে গেছেন।
আপনারা তো নিয়ে গেছেন।
এই মোহাম্মদ আলী সহ এটার সাথে আরো 2-3 জন আছে।
মোহাম্মদ আলী সহ তিনজন আছে।
7 বছর আগে তাকে আমরা দাওয়াত দিছি।
7 বছর আগে
এই মসজিদে 2টা খিচুড়ি রান্না করা হয়েছিল।
করা হয়েছিল,
ওলামা একরাম, সারা কালিয়াকৈর ওলামা একরাম দাওয়াত দেওয়া হয়েছে। তাকে বোঝানো হয়েছে, দেখেন আপনি আমির, আপনাকে আমরা মানি, আপনার দ্বারা আমরা কাজ করতে, আমরা আলেম হয়েও আপনার দ্বারা কাজ করতে চাই, আপনি এই দিকে যায় না, এটা পথভ্রষ্ট।
দেখেন আমি হয়েও করতে চাই, পথভ্রষ্ট।
আমাকে তো তারাই তো আমাকে কোলে পিঠে মানুষ করেছে।
আমাকে তো
আমি একজন আলেম হিসেবেও আমাকে তারা গ্রহণযোগ্য করে নাই।
মানুষ করেছে, হিসাবে আমাকে তারা করে নাই, ওই দিন সমস্ত
আমার কথাকে মাইনাস করে ওই দিন সমস্ত ওলামা একরাম তাদেরকে বুঝাইছে, 2টা খিচুড়ি রান্না করে তাদের সবাইকে খাওয়ানো হয়েছে, মানে নাই তারা তাদের কাছে।
খাওয়ানো হয়েছে, কারণ কোরআন হাদিস ওদের চিন্তা হচ্ছে ব্যক্তি
কারণ আমাদের চিন্তা চেতনা হচ্ছে কোরআন হাদিস, ওদের চিন্তা চেতনা হচ্ছে ব্যক্তি সাদ, যার কারণে এরা মানে নাই।
মানে নাই।
এই হলো সাদ।
এই হলো সাদ।
এবার আপনাদের কাছে আমার কথা হলো, আপনারা কি বুঝতে পেরেছেন কেন ওলামা একরাম তাদের বিপরীত?
কথা হলো, বিপরীত
যদি না বুঝেন নগদে দাঁড়ান, আজকে নামাজ হবে না, আজকে নামাজ হবে না।
নামাজ হবে না, নামাজ হবে না।
কারণ আপনারা কিচ্ছু জানেন না, রাস্তাঘাটের মধ্যে ফালতু খালি পেঁচাল পারেন, আপনারা কিচ্ছু জানেন না। যারা এখনো বুঝেন নাই দাঁড়ান, কোনো প্রশ্ন থাকলে বলেন সাদের গ্রুপের ব্যাপারে, যে আমি এখনো পর্যন্ত বুঝি নাই।
ব্যাপারে। বুঝি।